আসসালামু আলাইকুম। আর এই মুহূর্তে এখন আছি রাত 12টা বাজে, মসজিদ গেট আর কি, মসজিদ গেটের পশ্চিম পাশে এই যে টেস্টি ট্রিট এর অপোজিট পাশে। এটা হচ্ছে পাবনা দধি, fermented milk, proprietor Mohammad Sarwar Khan. তো চলুন আমরা একটু রাতের ডেকোরেশনটা দেখি। এই দেখুন, এখানে কিন্তু প্রতিদিন সকালে কিন্তু নাস্তা আসলে সকালবেলা খাওয়া হয়। তার কারণ হচ্ছে আমাদের কোচিং সেন্টার এই যে BP 8+, এইখানেই হচ্ছে আমাদের কোচিং সেন্টার। আর এখানে কিন্তু আমরা কিন্তু সকলে কিন্তু সকালবেলা নাস্তা করে থাকি। এবং এই যে মালিক পক্ষ আছে, আমরা তার কাছ থেকে এখন জানবো যে আসলে এখানে কি কি খাবার রয়েছে যে রাতের জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, একটু এদিকে আসেন। ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়া বলেন, এই যে খাবারের ব্যবস্থা আসলে সকাল টু রাত্র কয়টা পর্যন্ত খোলা থাকেন? এবং
হ্যাঁ, সকাল 6টা থেকে রাত 12:30টা 1টা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা, কি কি খাবার পাওয়া যায় সকাল থেকে আর কি, মেনুটা বলেন।
সকাল থেকে আপনার অনেক রকম ভর্তা থাকে, ভাত থাকে, কয়েক আইটেম ভর্তা থাকে, মাছ গোশ থাকে। আপনি সকালে পরোটা, সিঙ্গারা, সমোসা, রোল।
আচ্ছা, পরোটা কত করে?
পরোটা 10 টাকা। অনেক উন্নত মানের, খুব ভালো পরোটা।
পরোটা 10 টাকা। আর ডিম ভেজি? ডিম ভেজি?
ডিম ভাজি 20 টাকা।
ডিম ভেজি 20 টাকা। আর কি মোটামুটি আর কি দাম তো খুবই কম আসলে।
হ্যাঁ, খুবই কম। এই যেমন আপনি মুরগি গোশ খাইবেন 50 টাকায়, এই সোনালী মুরগি 70 টাকায়, মুরগির লটপটে খাইবেন 40 টাকা, ডিম ভুনা 30 টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম।
আর ডিম ভুনাগুলো দেয় না, একদম মনে করেন যে মাখা মাখা ভুনা এগুলো।
মাখা মাখা মনে হয়, এই যে দেখতে পাচ্ছেন একদম
হ্যাঁ হ্যাঁ, এই যে ইলিশ, চাপলি ইলিশ, এটা ইলিশ, চাপলি ইলিশ 30 টাকা, মাত্র চাপলি ইলিশ 30 টাকা।
চাবলি ইলিশ। মানে রাতে দিনে দুপুরে সবসময় এনি টাইম সকাল টাইমে পাওয়া যায়।
সব সময় একই রেট, একই রেট পাওয়া যায়। জি জি জি।
আমরা আসলে তো জানেন তো আমাদের কোচিং সেন্টার তো পিছনে।
আর লাঞ্চে মনে করেন যে অনেক আলহামদুলিল্লাহ ভালো কাস্টমার পাওয়া যায়।
জি আলহামদুলিল্লাহ, নতুন একদম। আমরা কিন্তু এখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু দাম ডেকোরেশন আছে,
আবার ভাত নাই, আবার ভাত নাই, চিরা দই খাইতে পারবেন, সমস্যা নেই।
সম্পূর্ণই খাওয়া যাবে। আর সকাল টাইমে আমি একদিন নাস্তা করছিলাম বুঝছেন, সকালবেলা নাস্তা সমস্যা আর কি, ভাত পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, সকালে ভাত পাওয়া যায়।
সকালে ভাত পাওয়া যাবে, ঠিক আছে আগামীকালকে থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার খিচুড়ি পাইবেন, বিরিয়ানি পাইবেন, তেহারি পাইবেন, সবই পাইবেন।
হ্যাঁ ভাইয়ের দোকান তো এই নূতন একদম
হ্যাঁ হ্যাঁ, 5 তারিখে উদ্বোধন করা হয়েছে।
5 তারিখ উদ্বোধন করা হয়েছে এবং দধি খাওয়াইছেন সবাইকে।
হ্যাঁ, ওই আপনার পাশে ছিল আমার দোকান, ওই পাশে ছিল চিরা দই বলবলের দোকান ছিল।
আমরা হ্যাঁ ওই পাশে ছিল।
জি,
জি ভালো থাকেন সকলে। হ্যাঁ ভাই, আর এই হচ্ছে ফাইন। ফাইন, দধিটা কেমন লাগতেছে বলো?
অনেক ভালো লাগতেছে রাত্রেবেলা।
রাত্রবেলা ফিলিংসটা কেমন বলো?
অনেক ভালো।
এটা কি দধি তুমি বলতে পারো? এই যে পাবনার দধি, এই যে দেখতে পাচ্ছ। এটার দাম কত ভাইয়া?
এটা 35 টাকা কোনো 30 টাকা রাখে।
এটা 30 টাকা। ঠিক আছে, আপনারা সবাই আসবেন এবং এখানে এসে রিভিউ দিয়ে দেবেন। তো ভালো থাকুন সকলে, আল্লাহ হাফেজ।